যোগ্যতা নয়, মানুষকে বিবেচনা করো তার ব্যবহার দিয়ে। কারণ যোগ্যতা তোমাকে বিভ্রান্তি করতে পারে, কিন্তু ব্যবহার কখনোই সত্য লুকাতে পারে না। অনেকেই কথা দিয়ে আকাশ ছুঁতে চায়, হাসি দিয়ে সন্তুষ্টির আবরণ বানায়, কিন্তু আচরণের ছোট্ট মুহূর্তগুলোতেই ধরা পড়ে মানুষ আসলে কতটা সত্য, কতটা আপন, কতটা ভরসা রাখার যোগ্য। যোগ্যতা সময়ের সঙ্গে বাড়ে, কমে, বদলায়, কিন্তু ব্যবহার সেই চিরচেনা আয়না, যেখানে ভেসে ওঠে মানুষের অন্তর, তার মনের রং, তার হৃদয়ের পরিচয়। তাই মন দিয়ে শোনো, শুধু কথার জোর দেখো, তার ব্যবহার, তার আচরণ। কারণ মানুষকে চিনতে হলে তার কাজই বলে দেয় সে কতটা মানুষ। আমি অসম্মান, অপবাদ একেবারে মেনে নিতে পারি না। কেউ যদি আমাকে ভুল বোঝে তবে আমি তার ভুল ভাঙানোর সর্বোচ্চ চেষ্টা করি, কিন্তু সে যদি ভুল বুঝে বারবার নিজ ধারণা থেকে আমাকে অপবাদ দিতে থাকে, অসম্মান করতে থাকে, আমি আর তখন মেনে নিতে পারি না। যেসব স্থানে আমার সম্মান নেই, আমার জন্য জমানো ভালোবাসা নেই, স্নেহ নেই, সেই সব জায়গায় আমি যত দ্রুত সম্ভব সরে আসি। আমার কাছে আত্মসম্মানটা খুব বেশি জরুরি। অতীত যে নষ্ট করেছে তার কথা ভেবে ভবিষ্যৎ নষ্ট করা কতটা যুক্তিসঙ্গত আমার জানা নেই। আমার মতে যা গেছে সেটা থেকে শিক্ষা নেওয়া ঠিক, কিন্তু সেই স্মৃতিগুলো আঁকড়ে ধরে ভবিষ্যৎ নষ্ট করা আসলে নিজের সঙ্গে অবিচার। আগামী দিনগুলোতে সুন্দর করার শক্তি এখনও তোমার হাতে আছে, সেটা ভুলে গেলে চলবে না। একজন মানুষকে ঠিক সেই পরিমাণ সম্মান দাও যতটা সে সত্যিকারের যোগ্য, কারণ সম্মান অন্ধভাবে বিলিয়ে দিলে তার মূল্য থাকে না। ভুল মানুষকে অতিরিক্ত সম্মান দিলে তারা ভেবে বসে তোমার উপর তাদের কোনো অধিকার আছে। তখন তারা নিজেকে বড় ভাবতে শুরু করে আর তোমাকে তুচ্ছ করে দেখতে থাকে। বিনা কারণে উঁচু করে তোলো, সেই মানুষই একদিন তোমাকে নিচেই নামানোর চেষ্টা করবে। দোষীকে বোঝানো যায় যদি তার অন্তরে সামান্য সততা থাকে, কিন্তু যে অপরাধ করে গর্ব করে আর নিজের ভুলকে ন্যায্যতা দেয়, তার কাছে যাওয়া মানে নিজের শান্তিকে হত্যা করা। তিনজন মানুষের সঙ্গে কখনো সম্পর্ক তৈরি করো না। নাম্বার 1, স্বার্থপর মানুষ। নাম্বার 2, মিথ্যাবাদী মানুষ। আর নাম্বার 3, অহংকারী মানুষ। স্বার্থপর মানুষরা তাদের স্বার্থ অনুযায়ী তোমাকে ব্যবহার করবে, স্বার্থ ফুরিয়ে গেলে তোমাকে ছেড়ে দেবে। আর মিথ্যাবাদী মানুষরা যখন তখন তোমাকে মিথ্যাবাদী প্রমাণ করবে। তাদের বলা মিথ্যাগুলো তোমার উপর চাপিয়ে দিতে এতটুকু দ্বিধা বোধ করবে না।
আর 3 নম্বর, অহংকারী মানুষ। এই ধরনের মানুষরা সকল সময় সকল মানুষকে ছোট করে দেখে, তোমাকেও সকল সময় ছোট করার চেষ্টা করবে আর নিজেকে বড় দেখানোর চেষ্টা করবে। নিজের ভুলটা সে দেখতে পাবে না এবং তোমার ভুলটা, ছোটোখাটো ভুলগুলোকে তোমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে। দুনিয়া যতবারই তোমাকে ভেঙে ফেলুক, সৃষ্টিকর্তার উপর বিশ্বাস থাকলে তুমি আবারও উঠে দাঁড়াবে, আবারও তুমি সব কিছু পারবে, সব কিছু যেগুলো তুমি করতে চেয়েছিলে বা করতে চাও। একটা মানুষ যদি মনে করে সে করবে, তাহলে সে সব কিছু করতে পারে যেটা সে চায়। কেউ যদি কোনো কাজ করতে চায়, তাহলে সেটা করার জন্য তার মাথায় হাজারটা আইডিয়া চলে আসবে, হাজারটা রাস্তা খুলে যাবে। আর কেউ যদি কোনো কাজকে না করতে চায়, সেটা না করার জন্য তার মাথায় হাজারটা না করার আইডিয়া চলে আসবে। কাজ করতে, পরিশ্রম করতে কষ্ট লাগে, মনে রাখবে অজুহাত দিতে কোনো কষ্ট লাগে না। আমি অনেক স্বার্থপর। কেউ আমাকে ভালো না বাসলে আমি তাকে ভালোবাসি না, কেউ আমাকে মনে না রাখলে আমিও তাকে মনে রাখি না। যে যতটুকু ভালোবাসে আমিও ততটুকু ভালোবাসি। যে যেভাবে এফর্ট দেয় আমিও ঠিক সেইভাবেই এফর্ট দিই। এটা আমার ম্যাচুরিটি কিংবা ইনম্যাচুরিটি আমি জানি না, তবে আমার রাজ্যে আমি ঠিক। কাউকে কেয়ার করলে দেখতে হয় সে মানুষটা আমাকে করছে কিনা। কেউ আমার মেসেজের রিপ্লাই 5 মিনিট পরে দিলে আমিও ঠিক সেই সময় 5 মিনিট পরেই রিপ্লাই দিই। কেউ আমার জন্য পা ভেজালে আমি তার জন্য মাথা পর্যন্ত ভেজাতে পারি। যে মানুষটাকে আপনি প্রায়োরিটি ভাবছেন কিন্তু আপনাকে পাউরুটি হিসাবে কাউন্ট করছে না, সে মানুষটার জন্য কষ্ট পাওয়া বেমানান। আমি সব মনে রাখি, কে আমার দূর সময়ের সঙ্গী, কে আমার সুসময়ের সঙ্গী, কে আমার জন্য বালিশ ভেজায় আর কে আমাকে নিয়ে মজা ওড়ায়। I always forgive but never forget. সব ভুলি, মানুষ ভুলি না। যদি সাহসী হও তাহলে লোকে উগ্র বলবে, যদি সরল হও তাহলে লোকে পাগল বলবে, যদি চালাক হও তাহলে লোকে নিন্দা করবে, যদি উদার মনের হও তাহলে লোকে বোকা বলবে, যদি কাউকে সাহায্য করো তাহলে লোকে বিদ্রুপ করবে, যদি বিনয়ী হও তাহলে লোকে দুর্বল ভাববে। আসলে মানুষ কী যে চায় তারা নিজেও জানে না।
জীবনের কোনো কিছুতেই মানুষ শান্তি খুঁজে পাচ্ছে না। এই সমাজে টিকে থাকতে গেলে তোমাকে প্রচুর টাকা উপার্জন করতে হবে। টাকা ছাড়া তুমি যতই শিক্ষিত হও, যতই ভালো মানুষ হও, যতই প্রতিভা তোমার মধ্যে থাকুক না কেন, কেউ তোমাকে পুজবে না। তোমার জ্ঞানের কথা অন্যদের কাছে শব্দ দূষণ মনে হবে। অশিক্ষিত মানুষরাও তোমায় জাজ করবে, তোমার প্রতিভা, তোমার শিক্ষার উপর আঙুল তুলবে। টাকা না থাকা মানে পরিবারের ভালোবাসার মানুষের কাছে, এমনকি এই পৃথিবীর বুকে একটা বোঝা হয়ে বেঁচে থাকা। একজন অর্থহীন ছেলে জানে এই পৃথিবীতে অর্থ ছাড়া কিছুই নেই। একজন কালো মেয়ে জানে এই পৃথিবীতে মানুষের কাছে রূপ চেহারাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যার কাছে বিপদের সময় কিছু চাইলে ফিরিয়ে দেয় না, তাকে যথাযথ সম্মান দেওয়ার চেষ্টা করুন। তার প্রতি বিনয়ী ও কৃতজ্ঞ থাকুন। স্বার্থপরের এই দুনিয়ায় কে কার উপকার করতে চায় বলুন? আমার খুব আশ্চর্য লাগে যখন দেখি মানুষ সব ভুলে গিয়ে অকৃতজ্ঞর মতো আচরণ করছে। খারাপ সময় যারা পাশে ছিল তাদের কথা ভুলে গেছে, তাদের উল্টো করে ক্ষতি করছে, ক্ষতি চাইছে। কি অমানবিক! যার কাছে বিপদের সময় কিছু চাইলে ফিরিয়ে দেয় না, তাকে যথাযথ সম্মান দেওয়ার চেষ্টা করুন। তার প্রতি বিনয়ী ও কৃতজ্ঞ থাকুন। স্বার্থপরের এই দুনিয়ায় কে কার উপকার করে বলুন তো? আমার খুব আশ্চর্য লাগে জানেন, যখন দেখি মানুষগুলো খুব দ্রুত ভুলে গিয়ে অকৃতজ্ঞ হয়ে যায়। বরং খারাপ মানুষ যে মানুষগুলো পাশে ছিল না তাদের সঙ্গে আবার চলতে শুরু করে, আর যেই মানুষগুলো পাশে ছিল তাদের ক্ষতি করার চেষ্টা করে। কি অমানবিক! আপনি তার ভালো নাও চাইতে পারেন, তবে খারাপ কেন চান? সে তো আপনার অমঙ্গল চায়নি। সবার কাছে ভালো হওয়া এটা গুণ নয়, এটা একটা মুখোশ। সত্যিকারের চরিত্র কখনো সবাইকে খুশি করতে পারে না, খুশি রাখতে পারে না। যে মানুষ সবার মন জিততে চায় সে মূলত নিজের সম্মানটাই হারায়। যোগ্যতা নয়, মানুষকে বিবেচনা করো তার ব্যবহার দিয়ে, কারণ যোগ্যতা তোমাকে বিভ্রান্ত করতে পারে, কিন্তু ব্যবহার কখনোই সত্য লুকাতে পারে না। অনেকেই কথা দিয়ে আকাশ ছুঁতে চায়, হাসি দিয়ে সন্তুষ্টির আবরণ বানায়, কিন্তু আচরণের ছোট্ট মুহূর্তগুলোতেই ধরা পড়ে মানুষ আসলে কতটা সত্য, কতটা আপন, কতটা ভরসা রাখার যোগ্য।
যোগ্যতা সময়ের সঙ্গে সঙ্গে বাড়ে, কমে, বদলায়, কিন্তু ব্যবহার সেই চিরচেনা আয়না, যেখানে ভেসে ওঠে মানুষের অন্তরের, তার মনের রং, তার হৃদয়ের পরিচয়। তাই মন দিয়ে শোনো, শুধু কথার জোর দেখো, তার ব্যবহার, তার আচরণ, কারণ মানুষকে চিনতে হলে তার কাজেই বলে দেয়। আমি অসম্মান, অপবাদ একেবারে মেনে নিতে পারি না। কেউ যদি আমাকে ভুল বোঝে তবে আমি তার ভুল ভাঙানোর সর্বোচ্চ চেষ্টা করি, কিন্তু সে যদি একই ভুল বারবার বোঝে আর নিজ ধারণা থেকে আপনাকে অপবাদ দেওয়ার চেষ্টা করে, অসম্মান করার চেষ্টা করে, আমি তাকে কখনো মেনে নিতে পারি না। যেসব স্থানে আমার সম্মান নেই, আমার জন্য জমানো ভালোবাসা, স্নেহ নেই, সেসব জায়গায় আমি যত দ্রুত সম্ভব সরে আসি। আমি সেখানে থাকতে একদম পছন্দ করি না। আসলেই মানুষ খুব স্বার্থপর, খুব কাছে গিয়ে দেখবেন মানুষ চেনা খুব অসম্ভব। আমি মানুষের অনেক কাছে গিয়েও দেখেছি, আসলেই মানুষ চেনা সত্যিই অসম্ভব। আপনি যখন মনে করবেন যে একটা মানুষকে আপনি চিনে ফেলেছেন, আপনি তাকে বুঝে নিয়েছেন, তখন সে আবার একটা নতুন রূপ দেখাবে, আপনাকে নতুন করে আবার চেনাবে। কখনো ভুল মানুষ বা ভুল ট্রেনে উঠে বেশি দূর যাবেন না। আপনি যত ভাবছেন, যত স্টেশন পার করছেন, আপনি তত উল্টো দিকে যাচ্ছেন, তত আপনার ক্ষতি হচ্ছে। আর ভুল মানুষের সঙ্গে আপনি যত দ্রুত এগিয়ে যাবেন তত আপনি ব্যথা পাবেন। আসলেই সত্যি, কারণ সম্পর্কগুলো যদি সূচনায় শেষ হয়ে যেত তাহলে মানুষ কিন্তু এতটা কষ্ট পেত না, কিন্তু সম্পর্কগুলো শেষ হয় উপসংহারে এসে। আর এই উপসংহারে এসে শেষ হলে সেই সম্পর্কগুলো শেষ করতে যে কতটা কষ্টের, কতটা বেদনার, সেটা যার সঙ্গে ঘটেছে সেই জানে।